আজকে আমাদের গল্প বানরের বন্ধু কুমির। এক নদীর তীরে একটি কালো জাম গাছ ছিল, যা সারা বছর মিষ্টি কালো জাম ফলে ভরা থাকত। এই গাছটিতে ছিল একটি বানর। সে খেলতো এবং লাফ দিয়ে এক ডাল থেকে আরেক ডাল যেত, মিষ্টি কালো জাম ফল খেত। একদিন জাবা নামে একটা কুমির নদী থেকে ডাঙায় উঠে সেই কালো জাম গাছের নিচে কিছুটা বিশ্রাম নিতে এলো। বানর কুমিরকে গাছ থেকে দেখে বলে,
হে কুমির, এই গাছটি আমার বাড়ি এবং আপনি এই গাছের নিচে বিশ্রাম নিতে এসেছেন। আমার বাড়িতে আজ আপনি অতিথি।
বানর অনেকগুলো ফল এনে কুমিরের মুখের কাছে এনে ফেলে দেয়। কুমির মিষ্টি ফল পছন্দ খুব করতেন এবং বানরের আপ্যায়নে মুগ্ধ হয়ে বন্ধু বলে ডাকেন। সকল পরিচয় পর্ব শেষ হলো এবং বানরের উদারতাকে ধন্যবাদ জানিয়ে সন্ধ্যায় সন্ধ্যায় আবার নদীর জলে চলে গেলেন। কুমির এখন প্রতিদিন সেই গাছের নিচে আসতে শুরু করে এবং তারা ভালো বন্ধু হয়। তারা দীর্ঘক্ষণ কথা বলে এবং মিষ্টি কালো জাম ফল একসঙ্গে খায়। একদিন কুমির বলল যে তিনি তার মিষ্টি ফলের কথা তার স্ত্রীর কাছে বলেছে এবং তার স্ত্রী কালো জাম খেতে চেয়েছে, তাই তার স্ত্রীর জন্য কালো জাম নিয়ে যেতে চাইল। আর বানর খুশিতে কুমির বাড়িতে নেওয়ার জন্য আরও বেশি ফল এনে দিল। কুমির সেই ফলগুলো নিয়ে তার স্ত্রীকে খেতে দিল। কালো জাম গাছে বাস করা বানরের সঙ্গে তার বন্ধুত্বের গল্পটি বর্ণনা করল। কুমিরের স্ত্রী সেই মিষ্টি ফলগুলো খেয়ে আনন্দিত হয়। তার স্ত্রী বলেন,
হে প্রিয়, এই ফলগুলো অমৃতের মতো মিষ্টি। বানর যদি প্রতিদিন এই ফলগুলো খায় তবে তো আমি ভাবছি যে কলিজা আরো স্বাদ। দয়া করে আমার জন্য বানরের কলিজা নিয়ে আসুন।
কুমির স্ত্রী এই কথা শুনে অবাক হয়ে গেল। কুমির বলল,
ওহে প্রিয়, আমি বানরকে তার কলিজার জন্য হত্যা করতে বা ধোঁকা দিতে পারি না। তিনি আমার বন্ধু। এমন কথা ভাবা অন্যায়।
কিন্তু তার স্ত্রী বানরের কলিজা এনে দিতে হবে জেদ করলো এবং খাওয়া দাওয়া বন্ধ করে দিল। আর কুমিরকে বলল,
যদি বানরের কলিজা না এনে দাও তাহলে আমি মরে যাব।
সে অবস্থায় কুমির স্ত্রীর ইচ্ছা রক্ষা করা ছাড়া আর কোনো উপায় ছিল না। পরিকল্পনা করেন এবং বানরের কাছে যায়। কুমির বলল,
হে বন্ধু, আমার স্ত্রী ফলগুলো খুব পছন্দ করে এবং আমি আমার স্ত্রীকে আমাদের বন্ধুত্বের কথা বলেছি। এখন তিনি আপনার সঙ্গে দেখা করতে উদ্গ্রীব হয়ে আছে। তার সঙ্গে আপনাকে আগে পরিচয় না করায় আমার প্রতি সে রাগান্বিত। তাই আমার স্ত্রী আমন্ত্রণ জানিয়েছে, আপনি রাতের খাবারের জন্য আমাদের বাড়িতে আমন্ত্রিত। দয়া করে আমাদের আমন্ত্রণটি গ্রহণ করুন।
বানর রাজি হয়ে গেল। তবে সে কিভাবে কুমিরের বাড়িতে যাবে?
আমি তো সাঁতার কাটতে পারি না।
কুমিরটি বলল,
আমার পিঠে বসে থাকবেন, আমি আপনাকে আমার বাড়িতে নিয়ে যাব।
এইবার বানর কুমিরের পিঠে চড়ে নদীর জলে প্রবেশ করল। কুমির তাকে গভীর জলে নিয়ে গেল, যেখানে তাকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছে। চারপাশে এত জল যে বানর খুব ভয় পেয়ে গেল। তিনি তার বন্ধুকে ধীরে ধীরে চলার জন্য অনুরোধ করল। ততক্ষণে কুমির জানত যে সে তার পরিকল্পনায় সফল হয়েছে এবং বানরকে পুরোপুরি তার নিয়ন্ত্রণে নিয়েছে। তিনি ভেবেছিলেন যে বানরের পক্ষে তার কাছ থেকে আর পালানো সম্ভব নয়। তাই তিনি তার পরিকল্পনাটি প্রকাশ করল।
হে বানর, সত্যি আমি আপনাকে নিয়ে যাচ্ছি আমার স্ত্রীকে খুশি করতে। তিনি আপনার কলিজা খেতে চায়। সে বিশ্বাস করে যে কালো জামের চেয়ে আপনার কলিজার স্বাদ অনেক বেশি হতে পারে।
এই কথা শুনে বানর চিন্তায় পড়ে যায়। তবে তিনি আতঙ্কিত হয়নি। পরিবর্তে তিনি বুদ্ধি দিয়ে বলল,
হে বন্ধু, আপনি কেন আগে বলেননি? আমি যদি আপনার স্ত্রীকে আমার কলিজা না খাওয়াতে পারি তাহলে আমি অনেক কষ্ট পাব। আপনি আমার এত ভালো বন্ধু, আগেই আমাকে বলা উচিত ছিল। ও বন্ধু, আমার কলিজা তো ওই কালো জাম গাছের ভিতরে রাখা। আসুন আমরা ফিরে যাই এবং সেখান থেকে আমার কলিজা নিয়ে আসি।
বোকা কুমির বানরের কথা বিশ্বাস করলো এবং ঘুরে দাঁড়ালো।
বিশ্বাস করে গাছ থেকে কলিজা আনতে কুমির বানরকে নিয়ে সেই গাছের কাছে গেল। ডাঙায় উঠতেই বানর কুমিরের পেছন থেকে নেমেই লাফিয়ে সঙ্গে সঙ্গে সে গাছের ওপরে উঠে একটি উঁচু ডালে বসে গেল। বানর নিজের বুদ্ধি খাটিয়ে শেষ পর্যন্ত কুমিরের অশুভ পরিকল্পনা থেকে নিজেকে বাঁচালো। কুমির জানতে চাইল,
বন্ধু, এত দেরি কারণ কি? আমাদের দেরি হয়ে যাচ্ছে এবং আমার স্ত্রী অপেক্ষা করছে।
বানর জবাব দিল,
ওরে বোকা বন্ধু, কিভাবে নিজের কলিজা গাছের গুঁড়োতে রাখতে পারে? তুমি আমাকে মেরে ফেলতে আমার সঙ্গে প্রতারণা করেছিলে এবং তার বদলে আমি নিজেকে বাঁচাতে তোমাকে ফাঁকি দিয়েছি। এটাই পাওনা ছিল অবিশ্বস্ত হওয়ার জন্য। চলে যাও, আর কখনোই এখানে আসবে না। কুমির
বুঝতে পারল যে তাকে বোকা বানানো হয়েছে এবং তার কৃতকর্মের জন্য লজ্জা পেল। সে চলে গেল। কঠিন পরিস্থিতিতে জেতার জন্য বুদ্ধি ব্যবহার করুন।